আসসালামু আলাইকুম সবাইকে জানাই ওয়েস্টার্ন ল্যাপটপের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা তিনটা ম্যাকবুক নিয়ে আসছি, একটা এইচপি নিয়ে আসছি রাইজেনের একেবারে লেটেস্ট মডেল, ডেলের এক্সপিএস একটা দামি সিরিজ প্রিমিয়াম মডেলের মধ্যে, এবং একটা এইচপি নিয়ে আসছি যেটা হচ্ছে একেবারে টপ মডেল, যেটা কিনা আপনি ডিটাচেবল করতে পারবেন। তো সবগুলোর কনফিগারেশন কি কি কাজ করতে পারবেন এবং একেবারে ডিসকাউন্ট প্রাইস কি থাকবে এটা কিন্তু জানা যাবে। ম্যাকবুক গুলো একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, S A Paribahan road, ninety three number building, third floor. প্রথমেই আমি হচ্ছে ডেলের এক্সপিএসটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে এক্সপিএস ল্যাপটপটা, খুবই সুন্দর একটা ল্যাপটপ এবং একেবারে super slim, fully metal body, দেখতেও খুবই সুন্দর। আউটসাইডটা fully metal body, silver colour এবং ফ্রন্ট সাইডটা ইউজ করা হয়েছে রাবার কোটেড, খুবই গর্জিয়াস একটা লুকিং দিছে। আর যারা একেবারে সুপার স্লিম ডিভাইস চাচ্ছিলেন স্মার্ট ডিভাইসগুলোর মধ্যে, তাদের জন্য কিন্তু এক্সপিএসটা বেস্ট। Because এটা নিচে দেখেন, এটা কিন্তু লেটেস্ট মডেল, এক্সপিএস এর লোগোটা চেঞ্জ হয়ে গেছে, আপডেট লোগোটা ইউজ করা হয়েছে। আর এটার ডিসপ্লেটা একেবারে ন্যারো বেজেল ডিসপ্লে, যারা একেবারে thin bezel full display laptop ছিলেন তাদের জন্য এক্সপিএসটা বেটার হবে। আর এটাতে আছে I five এর এইট জেন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাওয়ার বাটনের উপরে ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি আরো স্মার্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে অনায়াসে দিবে। একটা প্রিমিয়াম মডেল, এটা thirteen point three inch narrow bezel display, যথেষ্ট কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ। আপনার কাছে মনে হতে পারে যে ল্যাপটপ অনেক ছোট, কিন্তু আসলে ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট বড়। আর যারা এই ধরনের স্মার্ট ডিভাইস চাচ্ছিলেন যে কোনো ধরনের কাজের জন্য, তাদের জন্য কিন্তু আপনার এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এইচডি ওয়েবক্যাম সাপোর্ট যথেষ্ট নিখুঁত, battery backup, type C charging সবকিছু একেবারে অ্যাক্টিভ আছে। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এরপরে আমি রাইজেনের ফাইভ থাউজেন্ড সিরিজটা বর্তমানে মার্কেটের সবচেয়ে আসলে জনপ্রিয়, যেটা জি এইট মডেল বলে, এই ল্যাপটপটা এইচপি এলিট বুকের ফুললি মেটাল বডির একটা ডিভাইস, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রো সিরিজের মধ্যে জি এইট একটা লেটেস্ট প্রোডাক্ট যেটার এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ষোলো জিবি র্যামে আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, fourteen point one inch narrow bezel H D sorry F H D display পাচ্ছেন, ব্রাইটনেস নিচটা যথেষ্ট ভালো, H D webcam support with with privacy shutter পেয়ে যাচ্ছেন। কিবোর্ড ব্যাকলাইট আছে, স্টেরিও স্পিকারে ফ্রন্ট সাইড সাউন্ড কোয়ালিটি, সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফুলি মেটাল বিল্ড কোয়ালিটি হতে কিন্তু ল্যাপটপটার পারফরমেন্স এবং ডিউরেবিলিটি খুবই সুন্দর পাবেন। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে অনায়াসে দিবে, একেবারে সুপার স্লিম একটা ডিভাইস, সাথে অরিজিনাল চার্জারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এই ধরনের লেটেস্ট প্রোডাক্ট যেগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দুই হাজার বাইশ তেইশের প্রোডাক্ট চাচ্ছিলেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। Ryzen five pro five thousand সিরিজের হেক্সা কোরের প্রসেসর, ষোলো এমবি ক্যাশ সাপোর্ট দিবে, সেক্ষেত্রে আপনার যে কোনো ধরনের কাজ, খুব ভারী ভারী কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা। যারা ইএমআই তে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ইএমআইও অ্যাভেলেবেল আছে। আপনি তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত এর মাঝামাঝি যে কোনো সময় আপনি ইএমআই করে নিতে পারবেন যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে। তো ইএমআই সম্পর্কিত সকল ধরনের তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ ওয়েস্টার্ন ল্যাপটপে কিন্তু আপনি মেসেজ করতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার, Two thousand fifteen Core i five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে রিজনেবল প্রাইসে, thirteen inch, fully fresh condition, একেবারে super slim, H D webcam support এবং অটোমেটিক সেন্সর অ্যাক্টিভ করা আছে, যেটা আপনার ব্যাকলাইটটা মেনটেন করবে। ব্যাটারি ব্যাকআপ ছয় সাত ঘন্টা, আট ঘন্টার উপরেও পাইতে পারেন আপনি। আপনি যদি চান ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যে কোনো ধরনের কাজ করতে, তার পাশাপাশি একটা smart device, fully metal body, ম্যাকবুকের মতো একটা ব্র্যান্ডেড ডিভাইস চাচ্ছিলেন, আপনাদের জন্য কিন্তু একেবারে লেটেস্ট এবং একেবারে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকা, একেবারে অরিজিনাল চার্জার সহ fully fresh condition device, two thousand fifteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর আরেকটা ম্যাকবুক দেখাই, এটা হচ্ছে MacBook Air two thousand fourteen i five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা। আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একেবারে সুপার স্লিম, সকল ধরনের আপগ্রেড পোর্ট অপশন এবং অ্যাজ ইউজুয়াল একটা ম্যাকে যা থাকে তাই কিন্তু আপনি অ্যাকুরেট পাচ্ছেন, কোনো ধরনের কোনো কাস্টমাইজ করে না, সবকিছু অথেন্টিক এবং অরিজিনাল। ব্যাটারি হেলথ, যারা ব্যাটারি আপনার ওই সাইকেল কাউন্ট নিয়ে ইয়ে করেন, ম্যাকে এক একটা এক এক রকম সাইকেল কাউন্ট থাকে, তো আপনি আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস দিতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে আস্ক করতে পারেন, আমি কিন্তু আপনাকে ব্যাটারি যে সাইকেল কাউন্ট আছে এটা নির্দিষ্ট করে বলে দিব। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা। যারা এই প্রাইসের মধ্যে ম্যাকবুক নিতে চাচ্ছিলেন ফুললি ফ্রেশ কন্ডিশন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে আরেকটা, যারা কোর I seven মানে একটা last processor, top powerful processor দিয়ে ম্যাকবুক নিতে চাচ্ছেন তাদের জন্য Core i seven two thousand fifteen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সরি এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি আছে, স্টোরেজটা বেশি, সেক্ষেত্রে আপনার আর কোনো কষ্ট নাই, আপনার স্টোরেজটা বেশি পাচ্ছেন। আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen inch, two thousand fifteen, Core i seven, যে কোনো ধরনের ভারী কাজ কিন্তু করা যাবে। ম্যাকবুক নিজেই আসলে নিজের মধ্যে স্বয়ং সম্পূর্ণ, তার উপর আবার যদি প্রসেসরটা কোর I seven হয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো পারফরমেন্স পাওয়ার আশা আপনি রাখতে পারেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। আলাদা করে কাজের কথা বললাম না, কজ ম্যাকবুক যেহেতু থার্ড পার্টি, মানে আইওএস যেহেতু থার্ড পার্টি অ্যালাউ করে না, সেক্ষেত্রে আপনি কিন্তু যে কোনো ধরনের সফটওয়্যার খুব স্মুথলি রান করতে পারবেন। আর লেটেস্ট আইওএস তো অবশ্যই ইউজ করতে পারবেন, যেমন এগুলো সবগুলোতে ক্যাটালিনা দেওয়া আছে, আপনি চাইলে বিগ সারও ইউজ করতে পারবেন। এরপরে দেখাবো এইচপির একটা ডিটাচেবল, যেটা মার্কেটে আসলে এই ধরনের টেকনোলজির সবচেয়ে আপগ্রেড, যেই ল্যাপটপটারে আপনি একেবারে খুলে ফেলতে পারবেন, আলাদা করে ফেলতে পারবেন। এটা জাস্ট একটা কিবোর্ড, অন্য কোনো কিছু নাই। আপনি যদি কিবোর্ডটা ম্যানুয়ালি ইগনোর করতে চান অবশ্যই ইগনোর করতে পারবেন, কজ একটা ট্যাবলেটের শেপে আপনি একটা ভালো পাওয়ারফুল ল্যাপটপ পাচ্ছেন, যেটার কনফিগারেশন খুবই আপগ্রেড। কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ডিসপ্লেটা পাবেন আপনি four K touch screen I P S panel, খুব নিখুঁত রেজলিউশনের ডিসপ্লে। যারা আসলে এরকম কাজ করতে চাচ্ছেন যে graphic design, animation, video editing বা পেন দিয়ে যেসব নিখুঁত অ্যাকুরেসির কাজগুলো করা লাগে, যে আমার খুব ভালো রেজলিউশনের ডিসপ্লে লাগবে, তাদের জন্য ফোর কে ডিসপ্লে, তার উপর আবার touch screen I P S panel, dual camera set up করা আছে, ফ্রন্ট ক্যামেরা এখানে একটা আর ব্যাক ক্যামেরা আছে। একটা এভারেজ ফোনের চাইতেও এই ক্যামেরাগুলো অনেক ভালো রেজলিউশনের, খুব ভালো ফোকাস করে। ফুলি মেটাল বডি, একেবারে super slim, type C charging আর ডাটা ট্রান্সফারের জন্য টাইপ সি দেওয়া হয়েছে লেটেস্ট মডেল সে সুবাদে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো একটা পোর্ট সাপোর্ট পাচ্ছেন।
বেজেলগুলো ইউজ করা হয়েছে একেবারে ন্যারো বেজেল, যেহেতু লেটেস্ট মডেল সেক্ষেত্রে সবগুলো ফিচার্স একেবারে টপ ক্লাস কোয়ালিটির ফিচারই পাবেন, এটার তো কোনো মিস নাই। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে এই রকম একটা হাই রেজলিউশনের ডিসপ্লে তো আপনি পাবেন। Graphic design, video editing, outsourcing, freelancing, coding, programming, web ডেভেলপমেন্টের মতো কাজ যারা অ্যানিমেশন করতে চান, কার্টুন ডিজাইন করতে চান, তারা কিন্তু এই ডিভাইসটা অবশ্যই নিজের অপশন রাখতে পারেন। বা স্মার্টের পাশাপাশি খুব ভালো পারফরমেন্স এবং সাউন্ড কোয়ালিটির দিক দিয়েও খুবই ভালো। Narrow bezel display, resolution high, price হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার নশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে। যারা কুরিয়ার অর্ডার করতে চান আর যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপ নিতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও কিন্তু ভিজিট করে নিতে পারেন। যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, সেক্ষেত্রে আমি আমার সকল ভিউয়ারদের কাছে একটা রিকোয়েস্ট করব যে যদি আমার ভিডিওটা ভালো থাকে, যদি ইনফরমেটিভ ভিডিও মনে হয়, যদি হেল্পফুল মনে হয়, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।